আজকের ভিডিওতে আপনার আমার সবার প্রিয় রেড হক্স টিম মানে RHK টিমের সকল মেম্বারদের নাম এবং তারা কবে স্পোর্টসের সাথে জয়েন করেছে, তাদের বয়স কত, তাদের টিমের IGL কে, এই সব কিছু বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তো গাইস, তোমরা কি রেডি তোমাদের প্রিয় টিমের লাইফস্টাইল সম্পর্কে জানার জন্য? তো গাইস, সর্বপ্রথম আমি শুরু করতে যাচ্ছি কাফি ভাইয়ের নাম দিয়ে, কারণ তিনি সব থেকে সিনিয়র পারসন। তো গাইস, সর্বপ্রথম আমি শুরু করছি কাফি ভাইয়ের নাম দিয়ে, যেহেতু তিনি টিমের সব থেকে সিনিয়র পারসন, তাই তার নামটা বলা উচিত। তার আসল নাম হচ্ছে কাফি কাশফি। ওনার বয়স হচ্ছে 29 বছর। তিনি 2023 সালের নভেম্বর মাসের 20 তারিখে RHK টিমে যোগ দেন এবং তিনি বড় ভাই হিসেবে টিমের মেন্টর হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি সাপোর্টার হিসেবে gameplay করে থাকেন। আমাদের লিস্টে 2 নম্বরে হচ্ছে RHK Nejad, যার আসল নাম হচ্ছে নেজাদ আহমেদ। তার বয়স 21 বছর। তিনি 2024 সালের অক্টোবর মাসের 12 তারিখ RHK টিমের সাথে যোগ দেন। তার gameplay স্টাইল হচ্ছে grenade throw plus team supporter. তিনি পারফেক্ট সময়ে পারফেক্ট একটা গ্রেনেড থ্রো করে টিমকে আরো বেশি এগিয়ে নিতে সাহায্য করে। একটা টিমকে ওয়াইপ আউট করার জন্য তার একটা গ্রেনেড থ্রোই যথেষ্ট। আমাদের লিস্টে 3 নম্বরে যে আছে তার নাম হচ্ছে RHK flicker, যাকে বাংলাদেশের স্নাইপার কিং বলা হয়ে থাকে। তিনি দুর্দান্ত স্নাইপিং করে থাকেন। তার এক একটা স্নাইপিং শট এক একটা এনিমির জন্য আতঙ্ক। তার আসল নাম হচ্ছে ওমর ফারুক। তার বাসা হচ্ছে সিলেট আর তার বয়স হচ্ছে 24 বছর। তিনি 2024 সালের জুলাই মাসের 16 তারিখ RHK টিমের সাথে যোগ দেন। তিনি মূলত RHK টিমের স্নাইপার প্লেয়ার হিসাবে খেলে থাকেন। আমাদের লিস্টে 4 নম্বরে যে আছে তার নাম হচ্ছে RHK Kuttus. খুবই ফানি একটা নাম এবং তিনি খুবই মজার মানুষ। তার রিয়েল নাম হচ্ছে তাহসিন হাসান রুদ্র। তার বয়স হচ্ছে 19 বছর। তিনি 2025 সালের মার্চ মাসের 10 তারিখ RHK টিমে যোগ দেন। তার পজিশন হচ্ছে সেকেন্ড রাশার। তিনি সেকেন্ড রাশার হিসাবে খেলে থাকেন। তিনি RHK টিমের সবচেয়ে নতুন প্লেয়ার হিসেবে টিমে যোগ দিয়েছিলেন। আমাদের লিস্টের 5 নম্বরে যে আছে তার নাম হচ্ছে RHK blade. তিনি বাংলাদেশের ফার্স্ট রাশার এবং যে মুভমেন্ট কোনো প্লেয়ারই সহজে চান্স পায় না তাকে মারার জন্য। তিনি এতটাই ভয়ঙ্কর gameplay করে থাকেন যা বাংলাদেশের ইতিহাসে এই পর্যন্ত এইরকম কোনো প্লেয়ার এখনো বাংলাদেশে তৈরি হয়নি। ব্লেডের এক একটা রাশ এতটাই ভয়ঙ্কর হয় যে অপর পাশের এনিমিকে আতঙ্কে ফেলিয়ে দেয় এবং খুব সহজেই একটা টিমকে ওয়াইপ আউট করে দেওয়ার ক্ষমতা রাখে RHK blade. তিনি এতটাই ফাস্ট রাশিং করে যে প্রত্যেকটা এনিমির বুক দপদপ করে কাঁপে। তিনি হচ্ছে আমাদের RHK টিমের IGL বা লিডার। ওনার কথায় সিদ্ধান্ত চেঞ্জ হয়, ওনার কথায় টিম রাশ দেয়, মানে সবকিছুই ওর কথায় চলে। তার আসল নাম হচ্ছে মইনুর রহমান। তার বয়স হচ্ছে 19 বছর। তিনি 2022 সালের জুলাই মাসের 17 তারিখ RHK team তৈরি করে স্পোর্টস খেলার জন্য। তিনি ফার্স্ট রাশার হিসেবে gameplay করে থাকেন RHK টিমের হয়ে। RHK টিমের সব থেকে পুরনো প্লেয়ার হচ্ছে RHK blade আর সব থেকে নতুন প্লেয়ার হচ্ছে RHK Kuttus, যারা তাদের গেম প্লের মাধ্যমে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করছে বিশ্বের মঞ্চে। এবারও হয়তো তার ব্যতিক্রম হবে না। আমরা আশা করি এবারেও বাংলাদেশ থেকে ফাইনাল খেলতে RHK টিমে যাবে কেননা তারা সবার আগে ফাইনালে কোয়ালিফাই করেছে। প্রতিটা দলের সাথে gameplay করে দুর্দান্ত ডমিনেশন দেখিয়েছে। এজন্য আশা করছি বাংলাদেশ থেকে যে দুইটি টিম যাবে তার সাথে যেন RHK team যেতে পারে, সেটাই আমাদের দোয়া থাকবে। আপনাদের সকলের মনে কৌতূহল ছিল আমরা যাদের সাপোর্ট করি তাদের আসল নাম কি, বয়সই বা কত, আর তারা কবে থেকে RHK টিমের হয়ে খেলেন, সবাই জেনে গেলেন। তবে এখন আপনাদের বলবো সেই খুশিতে ভিডিওতে একটা লাইক করে দেন, আর এইরকম আরো ভালো ভিডিও পেতে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আপনাদের আরো অনেক কিছুই জানা বাকি। আজকের ভিডিও এই পর্যন্তই। যাচ্ছি কিন্তু যাচ্ছি না, ফিরছি খুব শীঘ্রই। আল্লাহ হাফেজ।